ভিউয়ার্স, হঠাৎ করে আবারও বধূবেশে মিডিয়ায় হাজির হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্ত দর্শকরা, অনুরাগীরা তো অবাক সবাই। চোদ্দই নভেম্বর সকালে নিজের ফেসবুকে এই বধূবেশে হাজির হয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বেশ কিছু ছবি শেয়ার করেছেন নিজের ফেসবুকে। একগুচ্ছ ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, শুভ সকাল। অপু বিশ্বাস এভাবেই মাঝে মধ্যে কিছু রহস্যজনক শেয়ার করে থাকেন নিজের ফেসবুকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। বধূবেশে নিজের একগুচ্ছ ছবি শেয়ার করেছেন নিজের ফেসবুকে। রীতিমতো সবাই অবাক হয়েছেন অপু বিশ্বাসের এই ছবিগুলো দেখতে পেয়ে। তিনি ক্যাপশনে আরও কিছু জুড়ে দিয়েছেন, শুভ সকাল, এটা আমার নতুন লুক। আমাকে এতটা ধৈর্য দেওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে অসংখ্য ধন্যবাদ। অপু বিশ্বাসের এই ছবিগুলোর পোস্টের নিচে কমেন্ট করেছে তার ভক্ত অনুরাগীরা। অন্যদিকে অপু বিশ্বাস তার ক্যাপশনে অনেকগুলো ইমোজিও জুড়ে দিয়েছেন। তার এই ছবির কমেন্টে একজন কমেন্ট করেছেন, তুমি এমন একজন নায়িকা, তুমি চলচ্চিত্রে আসার পর অনেক নায়িকাদেরই ক্যারিয়ার নড়বড় হয়ে গিয়েছে। আরেকজনই লিখেছেন, আমাদের ঢালিউড মহারানী। আরেকজনে কমেন্ট করেছেন যে কোথায় অপু বিশ্বাস আর কোথায় কার বুবলি। অপু বিশ্বাসকে শাকিব খানের পাশে বেশ মানায়। অপু বিশ্বাসের ছবিগুলো ছিল ওয়াও, এক একটা ছবি এক একটা সৌন্দর্য ফুটে তুলেছেন অপু বিশ্বাস। অন্যদিকে বলতে গেলে অপু বিশ্বাস বেশ কিছু সিনেমায় কাজ করেছেন, শতাধিকেরও বেশি। এর মধ্যে আশিটি সিনেমার মতো জুটি বেঁধেছেন শাকিব খানের সাথে। ব্যাপারটা অন্যরকম হয়ে দাঁড়িয়েছে, কিন্তু ভাবাই যায় না যে শাকিব খান অপু বিশ্বাস এতটা সময় ধরে এত কোনো ছবি যে করেছেন, এর মাঝে সবাই খুবভাবে ভালো প্রিয় করে নিয়েছেন এই জুটিদেরকে। আর সেই দিক থেকে শাকিব খানের জন্য বেস্ট অপু বিশ্বাস। অপু বিশ্বাস দুই হাজার আট সালে ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খানের সাথে গোপনে বিয়ে করেছিলেন, সংসার করেছিলেন আট বছর। সেই সূত্রে আব্রাহাম খান জয়ও শাকিব খান আর অপু বিশ্বাসের ঘরে আলো করে এসেছেন। অপু বিশ্বাসের জীবন খুব ভালোভাবেই কাটুক, আমরা এটাই চাই। ভিউয়ার্স, অপু বিশ্বাসকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে মূল্যবান মতামতটি ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।